সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদেরকে সবচাইতে সেরা স্বাদের গরুর কলিজা ভুনা করে দেখাবো। সাথে থাকছে কলিজা পরিষ্কার করা থেকে শুরু করে এর পুরো ফ্রোজেন পদ্ধতি সহ। আশা করছি অন্য দিনের রেসিপির মতো আমার আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি সরাসরি চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি 2 কেজি গরুর কলিজা দিয়েছি। আর কলিজাগুলোকে একটু বড় বড় সাইজ করে কাটা, হয়তো ক্যামেরা এতটা বেশি ভালো বোঝা যাচ্ছে না। তো এখন এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা এরকম দিতে হবে যেন কলিজাটা পানির নিচে ডুবে থাকে। আর অপেক্ষা করছি এটা বলক আসার জন্য। আর অলরেডি দেখতেই পাচ্ছেন এটা থেকে বলক চলে এসেছে এবং পর্যাপ্ত পরিমাণে ময়লা এটা থেকে বের হয়ে আসছে। এখন এটাকে আমি আরও কিছুটা সময় একটু খুব ভালো করে ফুটিয়ে নিব। অনেক অবশ্যই কলিজাটাকে এভাবে না ফুটিয়ে মানে পরিষ্কার না করে রান্না করে, তবে আমরা সবসময় এভাবে কলিজা পরিষ্কার করে রান্না করি। কলিজাটা আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তো এখন এটাকে আমি একটা ছাঁকনির মধ্যে বা চালনির মধ্যে নিয়ে নিয়েছি আর কল ছেড়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার কলিজার উপরে দেখতেই পাচ্ছেন একটা হালকা স্কিন বা পাতলা একটা আবরণ থাকে, এটাকে আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। তো সম্পূর্ণ কলিজাগুলোকে এভাবে আমি এক একে করে বেছে নিব। আর দেখতেই পাচ্ছেন স্কিনটা ঠিক এরকমই থাকে। তো এভাবে করে কিন্তু কলিজাটা পরিষ্কার করে নিতে হবে। আর অবশিষ্ট কিন্তু আমি পরিষ্কার করার পর এরকম পরিমাণ ময়লা বের হয়েছে। আর এগুলাকে অবশ্যই কলিজা রান্না করার সময় ফেলে দিতে হবে, না হলে কিন্তু কলিজা রান্না করলে কলিজার কালারটা কালো আসে আর খেতে ভালো লাগে না, স্বাদটাও কিন্তু একদম ডিফারেন্ট আসে। আর এখন এটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো যেহেতু এখানে 2 কেজির বেশি পরিমাণ কলিজা আছে, তো আমি এখানে 1 কেজি পরিমাণ রান্না করব আর বাকিটা আমি 2 ভাগ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তবে এটাকে কিন্তু জিপ ব্যাগে ভরে সংরক্ষণ করলে বেশি দিন ভালো থাকে ফ্রিজে। আমার কাছে যেহেতু জিপ ব্যাগটা ছিল না, তো আমি নর্মাল প্লাস্টিকই রেখে দিয়েছি। আর এই কলিজাটা কিন্তু দীর্ঘদিনই ফ্রিজে ভালো থাকে। নর্মালি কিন্তু কলিজাটা ফ্রিজে বেশি দিন ভালো থাকে না, একটা গন্ধ আসে। তো এবার আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। চুলায় প্যানে আমি পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছিলাম আর তেলের মধ্যে আমি 3টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন এখানে আমি অ্যাড করব পেঁয়াজ। এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। যেহেতু আমি 1 কেজি পরিমাণ কলিজা রান্না করব, তাই আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজটা নিয়েছি। তবে আপনারা আপনাদের কলিজার অনুপাতে পেঁয়াজ মরিচটা নিতে পারবেন। আর শুকনো মরিচটা দিয়েছি বাগারের জন্য। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা সাদা এলাচ, দিয়েছি 2টা তেজপাতা, 2 টুকরা দারচিনি, কয়েকটা লং, কয়েকটা কালো গোলমরিচ। মশলাটা আসলে আপনাদের ডিপেন্ড করবে আপনারা যে পরিমাণে রান্না করবেন সেই পরিমাণের উপরে তো এই পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম, খুব বেশি ভাজার প্রয়োজন নাই। এখন এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি 1 কেজি কলিজার জন্য উঁচু করে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর দিচ্ছি গুঁড়া মশলা। গুঁড়ার মশলার মধ্যে আছে হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া ও সাথে আছে স্বাদ মতো লবণ। এবার সব মশলাগুলাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছিল তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, তাই আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করেছি এখানে আমি, রান্নার রেগুলার তেল যেটা বলে। আর এবার মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি, কারণ কলিজাগুলোকে কিন্তু আমি অফ ক্যামেরায় আরও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, কারণ কলিজাটা খুব বেশি বড় হলে এটা রান্নার পরে খেতে বেশি ভালো লাগে না, বিশেষ করে ভুনা কলিজা। তো এজন্য আমি এটাকে আরও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর চলে এসেছে। এবার এটাকে আমি ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে কিন্তু দেখতেই পাচ্ছেন একটু একটু করে পানি ছেড়ে দিয়েছে। আর এই পানিতে কলিজাটাকে আমি আরও কিছুটা সময় একটু অনবরত নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে কষিয়ে নিব। এখন এখানে আমি অ্যাড করব বড় সাইজের একটা টমেটো। তবে টমেটোর ভিতরে যে দানা আছে দানাটাকে কিন্তু আমি ফেলে একদম খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে করে এটা টক না লাগে। এবার টমেটোটাকে দিয়ে আমি আরও কিছুটা সময় একটু খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন অনেকটা সময় কষানোর ফলে কিন্তু এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি অ্যাড করছি পর্যাপ্ত পরিমাণে গরম পানি। অবশ্যই গরম পানিটা অ্যাড করতে হবে। এবার গরম পানিটা দিয়ে এটাকে আমি পানির সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার ঢেকে দিব। এটাকে ঢেকে রাখবো পানি শুকানোর আগ পর্যন্ত। আর এই পানিতেই কিন্তু কলিজাটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে, কারণ অলরেডি কিন্তু কলিজাটা দীর্ঘ সময় আমি সিদ্ধ করেছি। এখন ঢেকে অপেক্ষা করছি পানিটা শুকানোর আগ পর্যন্ত। ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন এটা থেকে কিন্তু সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে। এখন এটাকে আমি আরও কিছুটা সময় একটু কষিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই অবস্থাতে এটাকে বাগার দিয়ে খেয়ে নিতে পারেন বা চুলা থেকে নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি আজকে একটু ডিফারেন্টভাবে তৈরি করব, তাই একটু এখন আরও কিছুটা সময় একটু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এমনভাবে কষাবো যেন সম্পূর্ণ মশলাটা একদম শুকিয়ে যায়। এতে করে কিন্তু কলিজার ভিতরে খুব সুন্দর একটা টেস্ট আসবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো অনেকে কিন্তু এভাবেই খেয়ে নেয় বা এভাবে বাগার দিয়ে খেয়ে নেয়, কিন্তু আমি আজকে একটু ডিফারেন্টভাবে তৈরি করছি। আর দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পানিটা একদম শুকিয়ে গেছে আর কলিজাটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি অ্যাড করব। আর পানিটা দিয়ে কিছুটা সময় একটু অপেক্ষা করব, এটাকে একটু গা মাখা গা মাখা রাখবো, মানে একটু ভিজা ভিজা রাখবো, একদম শুকিয়ে ফেলবো না। তো এখন আমি ঢেকে দিচ্ছি, আর কিছুটা সময় পরে আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু কলিজাটা একদম মাখো মাখো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এখন এখানে আমি 4টা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য। আর আমি কিন্তু ঝালের পরিমাণটা একটু কমই দিয়েছি, যেহেতু আমার বেবি খাবে তাই। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু একদম লাস্ট পর্যায়ে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো লাস্ট পর্যায়ে এখানে আমি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা আর এলাচের গুঁড়া, মানে এটা আমি হোমমেড এলাচ এবং জিরা দিয়ে ভেজে সবসময় রাখি, মাংস বা যে কোনো কলিজা রান্না করার সময় অ্যাড করি এটা, সেটাই এখন আমি দিয়ে দিলাম। আর এটা দিলে মাংস রান্নার টেস্ট বা কলিজা রান্নার টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়। আর এটা দিয়ে আমি চুলার আঁচটা কিন্তু মানে খুব বেশি আঁচে রাখিনি, একদম লো হিটে করে দিয়েছি। জাস্ট একটু নাড়াচাড়া করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি, খুব বেশি সময় জাল করব না। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদমই আমি বন্ধ করে দিয়েছি। আর চুলার আঁচটা বন্ধ করে এটাকে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন এটাই ছিল কলিজা রান্না করার ফাইনাল লুক। আর এটা মানে লুকটা যতটা সুন্দর এসেছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। যদি কেউ এভাবে কলিজা ভুনা করে না খেয়ে থাকেন, একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।